আরে Siren Head, আরে Siren Head, আরে দূর শালা Siren Head মেরে দিল। আরে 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 ও শালা Siren Head খাই দিয়ে কোনো কাজ নাই শালা। তো ঠিক আছে গাইস, তো গাইস আর তোমরা কেমন আছো? তো গাইস আজকে আমরা খেলবো গাইস একটা ভূতের গেম, মানে Siren Head Game, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তোমরা, ঠিক আছে, লাইক কমেন্ট করে দিবে একটু, ঠিক আছে? তো গাইস আজকে আমরা গেমটা স্কেপ করবো, ঠিক আছে, স্কেপ করেই ছাড়বো, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে কিন্তু, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার করে দিবে, ঠিক আছে? তো গেম এখানে স্টার্ট হয়ে গেছে, let's find the okay. তো গাইস এখানে আমরা একটা ঘন জঙ্গলে ঢুকিয়ে গেছি, মানে কি বলবো আর তোমাদেরকে, ঘন জঙ্গলে ঢুকিয়ে গেছে, আমার বেজে জায়গা না, আমি এখানে রাতে ঘুরতে ঘুরতে গাইস আমি জঙ্গলের ভিতরে ঢুকিয়ে গেছি, ঠিক আছে? আর এখানে আমি একটু মানে আগুন ফাগুন জ্বালিয়েছিলাম আর কি, ঠিক আছে? আর একটা তাঁবু মাবু খাঁচিয়েছিলাম, তো এখানে একটু ছিলাম আর কি, ঘোরাঘুরি করলাম আর কি। তো আমি Siren Head কি গাইস এবারে খুঁজে বেরাবো, ঠিক আছে? ফাইনালি তো এতক্ষণ আমি নুকোয়াইছিলাম, মানে তাঁবুর ভিতরে নুকোয়াইছিলাম, ঠিক আছে? এবারে Siren Head কে সালা নুকোয় নুকোয় লয়, এবারে যা হবে খুললাম খুললাম, মানে Siren Head কে মারি দেবো সালা, ঠিক আছে? গান মান নিয়ে, ঠিক আছে? তো ঠিক আছে, একটা টর্চ লেগে গাইস, আমি একটা টর্চ মাত্র আছে, আর আমার কাছে কিছু মোবাইল টোবাইল কিছু নাই কিন্তু, ঠিক আছে? তো আমি দেখি কি পাওয়া যায়। অ্যান্ড আগে একটা হলুদ হলুদ কালার দিয়েছে টাওয়ার, ওকে। তো টাওয়ারটা উপরে আমার যাইতে হবে, টাওয়ারটা উপরে দেখি কি পাওয়া যায় গাইস, ঠিক আছে? তো কি পাওয়া যায় দেখি, এখানে ফটাফটে উঠে যাই, উঠে যাই, উঠে যাই, Siren Head নাইলে আমরা দেখি নিবে। আর এখানে আমার মনে হচ্ছে বন্ধু গাইস, এখানে আমি বন্ধু বন্ধু পাতি পারি। অ্যান্ড Siren Head, ও ভাই guys, guys Siren Head, Siren Head সালা, এ পালা রে, পালা রে, নাহলে সালা তোকে ছাড়বো না রে। ওকে সাইরেন তো পালাচ্ছি, যত পারো ততই ভালো, নাহলে বুঝে মারা আমি Siren Head, তোকে আমি ছাড়বো না, আমার বন্ধু লিয়ে চালা, টাওয়ারটা করে বন্দুকটা আছে, দাঁড়া দাঁড়া, তুই বউ মারালি, ঠিক আছে? Look the like radio tower, okay is down, okay okay. তো এখানে একটা, ও গাইস গাইস আমি বন্দুক পাইয়ে গেছি ভাই, Siren Head তো গেল ভাই, Siren Head এবারে গেল, Siren Head টা বাঁচার কোনো পথ নাই এবারে, ও তুই Siren Head গেলি রে, আমি বন্দুক চলে যাবে না, তুই গেলি আর ছাড়ছি নি, ঠিক আছে? তো গাইস এখানে Siren Head কে মেরে দেবো এবারে, ছাড়বো না কাউকে, ওকে। তো ওকে আগে ইয়েলো ইয়েলো কালার একটু দেখা যাচ্ছে, তো ওইখানে যেতে হবে মনে হচ্ছে, একটা ঘরের মতো আছে। ও ভাই Siren Head, Siren Head, Siren Head, ইয়ে গুলি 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 গুলি, ও ভাই Siren Head মানে অনেক রক্ত বেরিয়ে গেল ভাই এটা গুলি মারাতে, বাট ঠিক আছে Siren Head অনেক দূরে কানা মাছ হয়ে গেলো। আরে আরে আমার দিকে আসছে, আমার দিকে আসছে, আমার দিকে আসছে, আমার দিকে আসছে ভাই, ভাই ঢুকিয়া ঢুকিয়া ঘরটাকে ঢুকিয়া ভাই বাঁচে গেছি, বাঁচিয়েছি ভাই, ফাইনালে বাঁচিয়েছি। ওকে ভাই, ওখানে ভাই আমার ঘর ভিতরে ঢুকিয়ে মানে কি রে যা করছিলাম, তবে বাঁচিয়ে গেছি ভাই। আর এখানে ঘরটা কি ভাই সেরকম কিছু নাই। ওকে Siren Head, আরে আরে Siren Head আরও আসছে কি রে, আরে তুই গেলি, আরে আরে ওরে ভাই বাঁচিয়েছি বাঁচিয়েছি, পালা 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 ফাটাফাট পালা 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 পা পা পালা রে পালা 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 পা। ও হয়েছে আনলিমিটেড। তো ঠিক আছে গাইস, এখানে আগে দেখা যাক আগে আমরা কোথায় যাচ্ছি, মনে হচ্ছে টাওয়ার উপরে যাচ্ছি গাইস আমরা। তো দেখা যাক কোথায় যাই আমরা। অ্যান্ড আমরা যে করে হোক ভাই Siren Head থেকে এখন বাঁচতে হবে কি এখানে, ঠিক আছে? তো গাইস এই গেমটা মানে আমাদের বোর্ড এসকেপ করবো, ঠিক আছে? একটা বড় বোর্ড আছে একটা সমুদ্রের মাঝে, তো এই বোর্ডে আমাদের এসকেপ করতে হবে। অ্যান্ড বোর্ডের অনেক পার্ট চাই গেছে, ঠিক আছে? তো এই পার্টগুলো আমাকে একটা একটা কালেক্ট করতে হবে, তারপর আমরা এস্কেপ করতে পারবো, নাহলে আমি এস্কেপ করতে পারবো। এস্কেপ করতে না পারলে Siren Head এর হাতে আমাদের মৃত্যু আছেই ভাই, ঠিক আছে। তো যাই হয়ে যাক, আমাদের এস্কেপ করতে হবে মানে করতে হবেই, ঠিক আছে। আর এখানে সেরকম কিছু নেই গাইস, এখানে তো আমি নিচে যেতে হবে। ওকে, তো নিচে ফটাফট যাই, কি কালার করতে পারে দেখি। ওকে, এখানে এগুতে কি আছে ভাই দেখা যাক। ওকে, আগে আমরা কোথায় যাচ্ছি? আমরা হচ্ছে সমুদ্রের কিনারে যাচ্ছি গাইস, ঠিক আছে। সমুদ্রের কিনারে চলে যাই ভাই। Siren Head আমার প্রচণ্ড ভয় লাগছে, কেন মানে তিনটে গুলিয়ে যাবে। ও ভাই লো ভাই, যেটার ভয় ছিল ওইটাই হইলো। Siren Head সালা চলে এলাম পেছনে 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 পেছনে। Siren Head দেখে না তোমাকে, দেখলে সালা বেরিয়ে জায়গা নেই আমার, আমার সালা খাই দিও মানে। ওকে, Siren Head, Siren Head পালা পালা পালা, Siren Head, Siren Head পালা, Siren Head, Siren Head পালা, Siren Head পালা। সাইরেন পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, বাঁচিয়েছি বাঁচিয়েছি, মনে হচ্ছে বাঁচিয়েছি, মনে হচ্ছে বাঁচিয়েছি বাঁচিয়েছি। আরে বাঁচিনি বাঁচিনি বাঁচিনি, Siren Head এই পালা রে পালা রে। আরে ইয়ার সাইরেন সালা পিছে মরে ছাড়, পিছে মরে আমি ছাড়বে না সালা, এই কঠিন মাল বটে একটা, ঠিক আছে। আর তোমার কাছে দুটো গুলি আছে গাইস, তো দুটো গুলিতে কি হবে? এখন অনেক জিনিস চাই, এখন অনেক জিনিস চাই আমার, কি হবে, ঠিক আছে। তো ঠিক আছে, এখানে গাইজ এখানে আমাদের অনেক কিছু লাগবে, ঠিক আছে, পার্টস। তো আমাদের মানে বোর্ড এসকেপ করতে পারবো, তো অনেক কিছু জিনিস চাই, তো ফটাফট আমরা খুঁজে নিয়ে চলে আসি, নাহলে সালা আমরা Siren Head জানি কি করবে, সালা খাই দিয়ে তোমাদের Siren Head. আর Siren Head গাইজ আমার ভয়ও লাগছে, মানে Siren Head কখন কি চলে আসে না আসে, ঠিক আছে। তো এটা ভিতরে গাইজ একটা আছে, একটা গাড়ির চাকা, তো এটাকে নিলি, গাড়ির চাকা নয়, সরি গাইজ, এটা গাড়ির চাকা নয়, এটা হচ্ছে গাইজ সেই স্টিয়ারিংটা যখন চালায়, ঠিক আছে। তো ঠিক আছে গাইজ, এখানে সাইরেন নাই তো। ও ভাই Siren Head নাম নিলাম, Siren Head সালা হাজির হয়ে গেলো এখানে। আসছে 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 আসছে, ঢুকিয়ে যাও, কটা ভাই ঢুকিয়ে তাড়াতাড়ি ঢুকিয়ে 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 বেঁচে গেছি ভাই। Siren Head তুই শালা ভূতিয়া Siren Head উঠু, তোর ওখানে থাকা মানে দায়, ঠিক আছে। তো ঠিক আছে গাইজ, এখান থেকে আমি ফটাফট চলে যাই, তাহলে শালা সাইরেন জানি কী করবে, শালা খাই দেবো আমাকে, ঠিক আছে। ওকে, তো এখানে বোর্ডটা এখানে লাগিয়ে দিই ফটাফট, গাড়ির স্টিয়ারিংটা, গাড়ির স্টিয়ারিং নয়, বোর্ডের স্টিয়ারিংটা, এটা থেকে আমরা গাড়ি চালাতে পারবো। ওকে, এটা থেকে হবে, মানে ডান দিক বাঁ দিক হবে। তো আমাদের ইয়ার পরে চাই গাইজ গাড়ির চাবি চাই মনে হচ্ছে আমার, মানে এবার আমি মানে গেমটা খেলেছিলাম, ঠিক আছে গাইজ, তো আমি মানে ওই জন্য জানি গেমটার কী কী লাগে। তো ঠিক আছে। ও ভাই Siren Head, Siren Head, আজা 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 আজা, ইয়া ভাগ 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 ভাগ। ওকে, তো Siren Head কে গাইজ আমি মারি দিয়েছি, তো মারিনি, মানে একটু থোড়া আমার একটু আঘাত করে দিই, ঠিক আছে। তো আমি ফটাফট যাই অ্যান্ড গাড়ির চাবিটা নিয়ে চলে আসি, নাহলে ভাই Siren Head জানি না শালা কী করবে, ঠিক আছে গাইজ। ওকে, গাড়ির চাবিটা আছে টাওয়ারটার উপরে গাইজ আছে, আমি জানি। আহা, টাওয়ারটার উপরে চাবিটা ফটাফট নিয়ে চলে আসি।
ও ও ও চাবি, চাবি, বোর্ডের চাবি, বোর্ডের চাবি, বোর্ড, বোর্ড, আমি বোর্ড চালাবো, Siren Head থেকে এসকেপ করবো। কিন্তু গাইজ আমি ঘন জঙ্গলে গাইজ, মানে আমি গাইজ আমি একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, ঠিক আছে গাইজ। তো বিয়ে বাড়িতে যেতে যেতে মানে খুবই একটা বন জঙ্গল এলাকা। তো আমি বেরিয়েছিলাম গাইজ, মানে দুপুরে বেরিয়েছিলাম। আমি জানতাম, আমি যেহেতু একটু ভয় ফুচকা, ঠিক আছে। তো আমি মানে দুপুরবেলা বেরিয়েছিলাম, যেহেতু বিয়ে বাড়ি ছিল। আমি ভেবেছিলাম যে দুপুরের মধ্যে মানে বেরিয়ে যাবো ওখান থেকে, কিন্তু বাট ওখানে লোক কোনো মতেই ছাড়লো না আমাকে, ঠিক আছে। তার জন্য গাইজ আমার মানে বিকেলে বেরিয়েছি, বিকেল 5টাতে। তার জন্য গাইজ আমি এখানে ফেসে গেছি গাইজ, ঠিক আছে। কী বলবো আর বলার কিছু নেই গাইজ, ঠিক আছে। তো আমি মানে কুটুমরা একদম ছাড়লো না ওদের, ঠিক আছে। তো বললো না থাকো একটু বিকেল দিয়ে যাও, তো বিকেল দিয়ে গেলাম। আরে ভাই এখানে জঙ্গলে ফেসে গেছি, এখান থেকে একদম এসকেপ করতে হবে বোর্ডটার সাহায্যে। এত ফেসে গেছে ভাই, মানে কী বলবো, Siren Head আমাকে পুরো মানে পুরো আমাকে মনে হচ্ছে মেরেই ফেলে মনে হচ্ছে যে অবস্থা, ঠিক আছে। তো যাই হোক গাইজ, এখানে চাবিটা নিয়ে ফেলেছি। অ্যান্ড লাস্ট গাইজ চাই আমাদের বোর্ডের পেট্রোল গাইজ, বোর্ডটার পেট্রোল, বোর্ডটার পেট্রোল হলে গাইজ আমরা এসকেপ করতে পারবো একদম। তো বোর্ডটার পেট্রোল ভাই কোথায় আছে আমি জানি না। আর আমার কাছে গাইজ একটি মানে কিল আছে, একটি গাইজ আমার এখানে গুলি আছে, কী হবে ভাই তো জানি না। তো এখানে গাইজ গাড়ির পেট্রোলটা আছে, বোর্ডের পেট্রোলটা এখানে নিয়ে নিই। Siren Head এখানে রয়েছে ভাই, ঠিক আছে। তো Siren Head তো এখানে রয়েছে ভাই, চলে গেল। ঠিক আছে, Siren Head, Siren Head. তো Siren Head কে ভাই যেতে দি ভাই, ওখানে তবে আমাকে একটি গুলি আছে, জানি না ভাই আমাকে মেরে ফেললে ওখানে আর গুলি নেই ওখানে এক্সট্রা। ঠিক আছে গাইজ, এখান থেকে আমি ফটাফট চলে যাই। Siren Head, Siren Head আসবে তাই, একটি গুলি আছে ওখানে ভাই, ঢুকিয়ে গেছি গাইজ, আমি বারো বেঁচে গেছি। আরে ভাই Siren Head তুই ফটাফট যা রে ভাই, যা রে ভাই। যাচ্ছে গাইজ, যাচ্ছে গাইজ, কিন্তু ভাই ওইদিকে যাচ্ছে ভাই, আমাকে তো যেতে হবে। আরে ভাই ওদিকে যাস না ভাই Siren Head, তুই এদিকে আয় না ভাই। হ্যালো, আরে ভাই Siren Head কোন দিকে যাচ্ছে ভাই, আমাকে ওদিকে যেতে হবে ভাই। তো ভাই আরে ভাই এ তো মানে গজব হয়ে গেলো। তো আমার গাইজ ওদিকে যেতে হবে, ঠিক আছে। আমি এই সাইড দিয়ে যাচ্ছি গাইজ, ঠিক আছে, দেখা যাক। আরে ভাই Siren Head রাস্তা এদিকে আসতে নাকি, ঠিক আছে আমরা দেখে শুনে গাইজ যেতে হবে। ঘরটা ভেতরে গাইজ আমি ঢুকে যাই, Siren Head না তো চলে আসবে ভাই। Siren Head তুই কোথায় আছিস ভাই? Siren Head, Siren Head, Siren Head, Siren Head, Siren Head, Siren Head, বাগো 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 বাগো, পালা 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 পা পা পালা রে পালা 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 পা পা পালা রে পালা। ঠিক আছে গাইজ, তো গাইজ আমাদের চাবি গাইজ ফাইনালি এখানে লাগিয়ে দিই ফটাফট। তো গাইজ আমরা গাইজ স্কিপ করে যে ভাই Siren Head আমাদের দিকে তাকিয়ে আছে সালা ও ভাই। আমরা গাইজ বেরিয়ে গেছি। তো গাইজ ভিডিও এতটাই, তো দেখা হচ্ছে গাইজ নেক্সট ভিডিওতে। ততক্ষণ take care, bye bye. Channel guys subscribe করে দেবে, লাইক করে দেবে, ঠিক আছে, বাই বাই।